হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। হাতে যদি একটু সময় থাকে বা নতুন কিছু চিকেনের রেসিপি আপনারা বানাতে চান, তাহলে চিকেনের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। পোলাও, রাইস বা পরোটা যে কোনো কিছুর সাথে এই রেসিপিটি খুব ভালো যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি রেসিপিটি। প্রথমে একটা চপারের মধ্যে দুটো পেঁয়াজ আর 8টার মতো কাঁচা লঙ্কা নিয়ে চপ করে নেব। দেখুন হয়ে গেছে। এবারে এটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা মাংস। মাংসটা আমি কিমা করে নেব ঠিক সেম প্রসেসেই। মাংসটা খুব সুন্দর কিমা হয়ে গেছে। এইরকমভাবে আমি পুরো মাংসটাই কিমা করে নিয়েছি। আমি এখানে 1 কেজি মতো মাংস নিয়েছি। দিয়েছি 1 চামচ নুন, 2 চামচ চিলি ফ্লেক্স আর দিলাম জিরে গুঁড়ো 1 চামচ। এরপর দিলাম গরম মশলা হাফ চামচ। এরপর দিলাম রসুন বাটা 1 চামচ আর দিলাম আদা বাটা 1 চামচ। সবকটা দিয়ে এর মধ্যে দিলাম হাফ কাপ ব্রেড ক্রামস। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আরও একটু ব্রেড ক্রামস দিলাম। আমি হাফটা মিশিয়েছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম, হাফ কাপ ব্রেড ক্রাম। পুরো মাখানো হয়ে গেছে। এবারে এর মধ্যে থেকে আমি ছোট ছোট মণ্ড করে নিয়ে এরকম শেপ করে নিয়ে এর মধ্যে একটা পেন্সিল দিয়ে এইভাবে লম্বা করে একটু গড়ে নিতে হবে। অবশ্যই হাতে তেল মাখিয়ে ব্যাপারটা করতে হবে, নাহলে হাতে জড়িয়ে যাবে। এই রকম হবে। এই শিক কাবাব টাইপের একটা তৈরি করে নিতে হবে। আমার কাছে যেহেতু শিক নেই, আমি তাই পেন্সিলেই করলাম। আপনাদের কাছে শিক থাকলে ইউজ করতে পারেন। আমি সবকটা এই আকারে গড়ে নিয়েছি। এইবার একটা প্যানের মধ্যে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা একটা করে এগুলো ছেড়ে দিতে হবে।
ভালো করে 3-4 মিনিট ভাজার পর, খুব হাই আঁচে ভাজা হবে না, লো আঁচে হবে। 3-4 মিনিট ভাজার পর আমি এটা উল্টে দিলাম। দেখুন একটা পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে ওই পিঠটাও ভাজা হয়ে গেল। আমি সবকটা তুলে নিলাম। এইভাবে আমি সবকটা ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই 4টে মাঝারি সাইজ পেঁয়াজ, 10টা কাঁচা লঙ্কা আর এক মুঠো কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপরে দিলাম ধনে পাতা। এগুলো সবগুলোকে ভেজে নিয়ে একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম। মিক্সিং বলে এটা পেস্ট করে নিলাম। এইবার কড়ার মধ্যে তেল নিয়ে তাতে আর একটু বাটার দিলাম। দিয়ে এর মধ্যে দিলাম গোটা গরম মশলা, মানে ওই দারচিনি, লবঙ্গ, এলাচ সব ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম রসুন পেস্ট, 1 চামচ রসুন দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা 1.5 চামচ। দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এর মধ্যে ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষে নিতে হবে। যেহেতু কাজু বাদাম আছে, কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, সাদা মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর চাট মশলা। সবই এখানে 1 চামচ পরিমাণ মতো নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ দই, ফেটিয়ে দিলাম। এর মধ্যে দিলাম নুন। সবকটা দিয়ে মশলাটা কষে নিতে হবে আরও একবার। এর মধ্যে জল দিলাম। আমি আরও একটু জল অ্যাড করেছি। জলটা ফুটে গেছে 4-5 মিনিট পর এই শিকগুলো সব তুলে দিলাম এর মধ্যে। এটাও 4-5 মিনিট ফোটার পর এই অবস্থায় আসবে। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা বাটা আর দিলাম ফ্রেশ ক্রিম আধ কাপ। এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি। আরও 5 মিনিট ফোটার পর এটা রেডি।
তো এইভাবে বাড়িতে এটা ট্রাই করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর যদি চান অবশ্যই ছুটির দিনে বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আসছি পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ টাটা।